আসসালামু আলাইকুম গাইস, চেনা অচেনা ভালোবাসা গল্পের একুশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আনায়া বলে, এটা কি হলো? আপনি তাদের বাহির করে দিলেন কেন? তাদের জন্য আমি চা বানিয়ে আনছি, দেখেননি? আর রাতুল ভাইয়া যা বললো এসব কি সত্যি? আবরার গায়ের শার্ট জড়াতে জড়াতে আনায়ার নিকট এগিয়ে আসে। শার্টের বোতাম খোলা, উদাম শরীর, হাত ফ্লো করে আনায়ার সামনে এগিয়ে আসে। হাত থেকে চায়ের ট্রে নিয়ে সামনে ড্রেসিং টেবিলে রাখে। পিছন থেকে আনায়াকে জড়িয়ে ধরে। খোপা করা চুলগুলো ছেড়ে দিয়ে মুখ গুজে। আনায়া চোখ দুইটা বন্ধ করে নেয়। আবরার মুখ তুলে একটানে সামনের দিকে নিয়ে গলায় মুখ গুজে দেয়। গলার ডান পাশে জুড়ে কামড় বসায়। আনায়া মৃদু আওয়াজে করে ওঠে। আবরার হালকা হেসে কামড়ের জায়গা ছোট করে চুমু দিয়ে মুখ তুলে। আনায়া মুখের দিকে তাকায়। আনায়া ছোট দুইটা চোখ বন্ধ করে আছে। সরু গোলাপি ঠোঁট দুইটা মৃদু কাঁপছে। আবরার আধর দুইটা নিজের দখলে নিয়ে নেয়। আনায়াও আবরারের সাথে রেসপন্স করে। আনায়ার রেসপন্স পেয়ে আবরার বেসামাল হয়ে ওঠে। আনায়া মৃদু আওয়াজ কানে আসতে ছেড়ে দেয়। কি সমস্যা? আনায়া হাঁপাতে হাঁপাতে অস্পষ্ট বলি ছাড়ে। আবরার বুঝতে পারেনি, তাই আনায়ার ইশারায় ঠোঁট দেখায়। ঠোঁটের কোণে রক্ত লেগে আছে। আবরার আলতো চুমু খেয়ে কপাল কপাল ঠেকায়, ফিস ফিস করে বলে ওঠে, বাহিরে যাচ্ছি, কাজ আছে একটু, রাতে অপেক্ষা করো। আনায়া মাথা নাড়ায়। আবরার কপালে আলতো চুমু খেয়ে বের হয়ে আসে। জীবনের গোলক ধাঁধায় আমরা মাঝে মধ্যেই হারিয়ে যাই। মাঝে মাঝে ভীষণ শূন্যতা বোধ করি, যখন হাহাকার করে ওঠে মন, যখন জীবন খুঁজে পায় না জীবনের মাঝে, রঙিন জীবনে হয়ে ওঠে দাঁত সাদা কালো। ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে ভিকি, আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশটা আজ বিষণ্ণ, কালো মেঘে ঢাকা। প্যান্টের দুইটা পকেট হাত রেখে আকাশের দিকে দৃষ্টি স্থির রেখে দাঁড়িয়ে আছে। চোখের কর্নিশ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। আকাশের মতো মনটাও বিষণ্ণতায় ঢাকা। তার পাশে এগিয়ে ওয়াফি দাঁড়ায়। ভিকি আকাশের দিকে এক দৃষ্টি স্থির রেখে ভাঙা গলায় আওড়ায়, এক সাইড ভালোবাসা কত কষ্ট ওয়াফি। জীবনে প্রথম কাউকে মন থেকে চেয়েছি, যার দিকে দৃষ্টি দিয়েছি সেই কোনো আমার হলো না। নিয়ত এত নিষ্ঠুর না হলেও পারত। ভিকির কথায় ওয়াফির বুকটা কেঁপে ওঠে। সেও এক সময় চাইতো, কিন্তু অনুভূতি গাঢ় হওয়ায় আগে তা মা তাকে বুঝিয়ে দূরে সরে রেখেছে। ওয়াহিদ বড় হওয়ার পর থেকে কোনোদিন আবরারের সাথে কথা বলেনি, একদম পছন্দ করে না। আজকে ভিকির এই অবস্থার জন্য আবরারই দায়ী। মনে ঘৃণা আরো বেড়ে গিয়ে গাঢ় হয়। ওয়াফি কিছু বলতে যাবে তার আগে আমজাদ চৌধুরী আগমন। ভিকি চোখের পানি মুছে স্বাভাবিক হয়ে পড়ে। মুখে হাসি টেনে রেখে ছাদ থেকে নিচে নামে ভিকি। বাংলা আশ্বিন মাসের শেষ দিক, বিকেল গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। সন্ধ্যা নামার সাথে সাথে হালকা কুয়াশা পড়েছে। কুয়াশার সাথে ভেসে আসছে শীতের ঘ্রাণ। সবকিছু মিলিয়ে আবহাওয়াটা রোমাঞ্চকর। রাত দশটা ছুঁই ছুঁই বাসায় প্রবেশ করে আবরার। ড্রয়িং রুমে প্রবেশ করতে সকলে জিয়ার সাথে দেখা। ভুকুসকে একবার তাকিয়ে সিঁড়ির দিকে পা দিতে পিছন থেকে আসা কিছু শব্দে পা থমকে যায় আবরারের। পালিয়ে বেড়াচ্ছ? জিয়ার মুখ বাঁকিয়ে কথাটা বলে সোফায় বসে পড়ে। আবরার সেই দিকে একবার তাকিয়ে আবার সিঁড়ির দিকে পা দেয়। ঠোঁটের কোণে রহস্যময় হাসি, সেই হাসি জিয়ার চোখ এড়ায় না।
আবরার ছোট ছোট পা ফেলে নিজের রুমে ঢোকার পর চোখ দুটা থমকে যায়। শাড়ি পরছে আনায়া, লাল জর্জেট শাড়ি, লাল সিলভার ব্রাউন, হাঁটু সমান চুলগুলো ছেড়ে রেখেছে, তার এক পাশে লাল গোলাপ, কাঁধে লাল ঝুকনো, গলায় সাদা পাথরের একটা নেকলেস, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। আবরার দরজা খুলে অবাক চোখে তাকিয়ে আছে। জানালা ভেদ করে বাহির থেকে আসা তাদের আলো পড়ছে, যা আর আকর্ষণ করছে। গলার পাথরের নেকলেসটা চিকচিক করছে। আবরার কিছু সময়ের জন্য ঘোরের মধ্যে চলে যায়। আনায়ার হাতে কাজল নিয়ে চোখে দিতে ব্যস্ত, শাড়ি উন্মুক্ত পেট ভেসে উঠছে। আবরার সেই দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে দরজা থেকে এক চুল পরিমাণও নড়ে না। আনায়া কাজল দেওয়ার সময় আয়না ভেদ করে আবরার দিকে দৃষ্টি রাখে। ছোট ছোট পায়ে এগিয়ে যায়, আবার জিভ দিয়ে শুকনো ঠোঁট ভিজিয়ে নেয় ঠোক গিলে। আনায়া আবরারের সামনে বোতাম খোলা দেখে একটা বোতাম লাগিয়ে দেয়, মুচকি হাসে, পানি খাবো। আবরার আনায়ার দিকে দৃষ্টি রেখে বলে ওঠে। আবরার কথা ফিক করে হেসে ওঠে আনায়া। আনায়া আবরার বুকে নিজে হাত ঠেকিয়ে বলে ওঠে, পানি দিলে মিটে যাবে পিপাসা? আবরার এক হাতে আনায়ার কোমর জড়িয়ে ধরে, শাড়ি ভেদ করে উন্মুক্ত পেটে হাত দিয়ে নিজের দিকে চেপে ধরে আরেকটু ঢিপ হয়েছে শুধাই। লাল বেড ভেট কেক সামনে থাকলে পানি দিয়ে পিপাসা মিটবে না বেব। আনায়া মুচকি হেসে আবার গলা জড়িয়ে ধরে টুপ করে আবরার ডান গালে চুমু খেয়ে বসে। আবরার বড় চোখে তাকিয়ে আছে, গালে হাত দিয়ে বিস্ময় ভরা কণ্ঠে বলে ওঠে, আমি কি স্বপ্ন দেখছি আমার বউ আমাকে চুমু খেয়েছে? আনায়া মুখটা কুঁচকে তাকায়, মুখ দিয়ে চৌ উচ্চারণ করে মিনমিন করে বলে ওঠে, আচ্ছা মানুষ যে বলে চুমু খেয়েছি, এইখানে খাওয়া কি আছে? আবরার বাম হাত দিয়ে দরজা ঠেলে আনায়াকে নিয়ে নিজের সাথে আরেকটু চেপে দরজা হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ে, ঠোঁটের কোণে হাসি রেখে বলে ওঠে, চুমুর সময় মুখের লালা প্রদান হয়, আদান প্রদান হয়, ওটাকেই বলে ভেজা চুমু। আনায়া নাক মুখ কুঁচকে তাকায়, ওয়াক থু কি বিশ্রীছি। আবরার চোখ দুইটা ছোট ছোট করে আনার মুখের দিকে তাকিয়ে নিম্ন সুরে বলে ওঠে, আমাদের মধ্যে খাওয়া খাওয়া কিছু বাকি আছে? আনায়া একটু লজ্জা পেয়ে মাথাটা কিছু নিচু করে ফেলে, ফর্সা গালে দুইটা লাল হয়ে পড়ে। টমেটোর মতো লাল হওয়া গাল দুইটা দেখে আবরার মুচকি হেসে জড়িয়ে ধরে, বুকের সাথে আনার মাথা চেপে ধরে গম্ভীর গলায় বলে ওঠে, আমার এই অন্ধকার শহরে তুমি এনে দিয়েছো, আবার তুমি যখন আমার পাশে থাকো তখন লাগে আমার ভালো। তুমিহীন এই জীবন।